হিমাচল প্রদেশের মান্ডি আসন থেকে লোকসভা নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাউত। তবে নির্বাচনে জয় পেয়েও যেন স্বস্তিতে নেই তিনি। চব্বিশ জুলাই কঙ্গনাকে নোটিশ পাঠিয়েছে হিমাচল প্রদেশ হাইকোর্ট। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী, কঙ্গনা রানাউতের মান্ডি আসনের নির্বাচন বাতিল করার আবেদন করেছেন হিমাচল প্রদেশের কিন্নর জেলার এক বাসিন্দা। কঙ্গনার প্রতিদ্বন্দ্বী হিসেবে মান্ডি আসন থেকে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছিলেন রাম নেগি। রাম নেগির দাবি, তার মনোনয়নপত্র ভুলভাবে বাতিল করা হয়েছিল, যে কারণে নির্বাচনে দাঁড়াতে পারেননি তিনি। ভোট করতে না পারায় এবার নির্বাচনও বাতিল করার দাবি জানিয়েছেন রাম নেগি নামের ওই ব্যক্তি। হাইকোর্টের আবেদনে রাম নেগি উল্লেখ করেছেন, তার মনোনয়নপত্র গ্রহণ করা হলে তিনি নির্বাচনে জয়ীও হতে পারতেন, তাই কঙ্গনার নির্বাচন বাতিল করা হোক। প্রাথমিকভাবে এই আবেদনে সাড়া দিয়েছে হিমাচল প্রদেশ হাইকোর্ট। একুশ আগস্টের মধ্যে কঙ্গনাকে জবাব দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি জ্যোৎস্না রাওয়াল। প্রথমবার নির্বাচনী মাঠে নেমে মান্ডি লোকসভা আসন থেকে চুয়াত্তর হাজার সাতশো পঞ্চান্ন ভোটের ব্যবধানে জয়ী হন কঙ্গনা রানাউত। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী বিক্রমাদিত্য সিং পেয়েছিলেন চার লাখ বাষট্টি হাজার দুইশো সাতষট্টি ভোট, আর কঙ্গনা পেয়েছিলেন পাঁচ লাখ সাঁইত্রিশ হাজার দুই ভোট।